আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আপনাদের যাদের সিম রোমিং করা আছে, প্রবাস থেকে বিকাশ, নগদ, উপায়, রকেট এই অ্যাপসগুলো চালাইতে চাচ্ছেন কিন্তু চালাতে পারতেছেন না, নগদ অ্যাপসে ঢুকলে আপনার নেটওয়ার্ক কানেকশন এরর দেখায়, এরপরে আপনার বিকাশ অ্যাপসে ঢুকতে গেলে যে দেশে আছেন সে দেশের কান্ট্রি কোড শো করে, বাংলাদেশ শো করে না। তো আজকের ভিডিওটি ফুল দেখলে আপনারা এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন এবং অ্যাপসগুলো দেশের মতোই চালাতে পারবেন প্রবাসে বসেই। তো আপনাদের যাদের সিম রোমিং করা আছে তারা তো অবশ্যই চালাতে পারবেন, আর যাদের সিম রোমিং করা নাই তারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশি সিম কার্ড রোমিং করে দেশের মতোই বিকাশ, নগদ, উপায়, রকেট অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সব ধরনের ভিডিও পেতে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের DNS সার্ভার ব্যবহার করে আপনারা এই অ্যাপসগুলো চালাতে পারবেন। এটা একটি পেইড সার্ভার, কিনে ব্যবহার করতে হবে। তো আপনাদের জন্য এভাবে একটি DNS সার্ভার খুলে দেবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে। এখানে ইউজার আইডি আপনার নাম্বার দিয়ে খুলে দেবো। আর এটা হলো DNS সার্ভারের লিঙ্ক, এটা আপনার ফোনে প্রাইভেট DNS এ সেট করতে হবে। আর যেদিন খুলে দেবো সেদিন শুরুর ডেট আর আপনি যত মাসের জন্য নেবেন সেই লাস্ট ডেট এখানে দেওয়া থাকবে। তো এইখান থেকে আমি ডিএনএসটা কপি করে নেব, চাপ দিয়ে ধরে কপি করে নিলাম। এরপরে ফোনের সেটিংয়ে চলে যাব সরাসরি। ফোনের সেটিংয়ে আসার পর এখানে লিখে সার্চ করব প্রাইভেট DNS. এ দেখতে পাচ্ছেন এখানে এসে পড়ছে প্রাইভেট DNS, এটার ভিতরে ঢুকে যাব। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট DNS অফ আছে, এটা অন করব। সবার লাস্টে চাপ দিবেন, অফ থাকে অনেকের অটোমেটিক দেওয়া থাকে, একদম লাস্টে তিন নাম্বার এখানে চাপ দিবেন। তিন নাম্বারে চাপ দিয়ে এটা অন করে নেবেন। অন করার পর আগে যদি কোনো কিছু থেকে থাকে ওগুলো সব ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করার পর আমি যে DNS লিঙ্কটা আপনাকে দিয়েছি এটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে সামনে এইচটিটিপি স্ল্যাশ পাকা দাঁড় থাকবে, এখান থেকে সামনে এটুকু কেটে দিবেন। কেটে দিয়ে এখানে সেভে চাপ দিয়ে দিবেন। সেভে চাপ দিয়ে দিলে এই যে দেখতে পাচ্ছেন ডিএনএসটা আপনার ফোনে কানেক্ট হয়ে গেল, প্রাইভেট DNS. এখন থেকে আপনি বিকাশ, নগদ, উপায় অ্যাপসে ঢুকতে পারবেন রকেট সহ। তো আমি দেখাচ্ছি, প্রথমে নগদ অ্যাপসে চলে যাই। নগদ অ্যাপস আমার লগ ইন করা আছে বিধায় আমি এখন পিন নাম্বার দেব শুধু। এখন লগ ইন করব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লগ ইন হয়ে গেল, কোনো নেট কানেকশন এরর দেখাচ্ছে না, দেশের মতোই সকল কিছু করতে পারবেন। এরপরে চলে যাব বিকাশ অ্যাপসে। বিকাশে আসার পর এখানে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শো করতেছে। যখন আপনার সার্ভার ছাড়া ঢুকবেন তখন এখানে আপনি যে দেশেই থাকেন, সৌদি আরব যে দেশেই থাকেন সে দেশের এখানে নাম শো করবে আর এখানে সে দেশের কান্ট্রি কোড শো করবে। তো বাংলাদেশ এসে পড়েছে, আমি এখন নাম্বার দিয়ে লগ ইন করে নেব। এরপরে পরবর্তীতে ক্লিক করব।
এখন এখানে অটোমেটিক ওটিপি আসবে, অবশ্যই সিম রোমিং করা থাকলেই অটোমেটিক ওটিপি আসবে। এরপরে পিনকোড দিয়ে লগ ইন করে নিব। দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাপসটি লগ ইন হয়ে গেছে। এরকম আপনি দেশের মতোই বিকাশ অ্যাপসটি প্রবাসে বসে চালাতে পারবেন। এরপরে আবার চলে যাব রকেট অ্যাপসে, পিন নাম্বার দিয়ে লগ ইন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন রকেট অ্যাপসও দেশের মতোই চলতেছে, আপনি এখান থেকে সব করতে পারবেন। এরপরে চলে যাব উপায় অ্যাপসে, আমি ফিঙ্গার দিয়ে উপায় অ্যাপসটি লগ ইন করে নেব। দেখতে পাচ্ছেন দেশের মতোই উপায় অ্যাপসও চলতেছে। তো আপনারা এই একটি সার্ভার দিয়ে, DNS সার্ভার দিয়ে আপনারা এই চারটি অ্যাপস স্মুথলিভাবে দেশের মতোই চালাইতে পারবেন সুন্দরভাবে, কোনো ডিস্টার্ব নাই। আমাদের কাছ থেকে রেগুলারই প্রবাসী ভাইয়েরা নিয়ে ব্যবহার করতেছে। প্রবাসে বসে দেখা যায় আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করে বিভিন্ন প্রকার লেনদেন, সেন্ড মানি সকল কিছুই চাইলে এখান থেকে আপনারা লোন নিয়ে ব্যবহার করতে পারবেন। এরপরে সেভিং করতে পারবেন, ডিপিএস খুলে সব দেশের মতোই সব করতে পারবেন। তারপরে send money, mobile recharge, cash out, everything সব করা যাবে। তো আপনাদের যাদের সিম রোমিং করা নাই, বাংলাদেশি সিম কার্ড প্রবাসী নিয়ে গেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প মূল্যে রোমিং সার্ভিস চালু করে নিতে পারবেন, দেশের মতোই সকল সার্ভিস ব্যবহার করতে পারবেন। আপনাদের যাদের ওপেন VPN সার্ভার লাগবে, বাংলাদেশি সার্ভার, যেটা দিয়ে বিভিন্ন অ্যাপস আছে বাংলাদেশি, সেগুলো চালাতে পারবেন। সনিডো গ্লোবাল অ্যাপসে যাদের রিচার্জ লাগবে নিতে পারবেন। এরপরে বিলিয়ন অ্যাপসে যাদের রিচার্জ লাগবে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ডলার কার্ড নিতে পারবেন আইটেল মোবাইল ডলারের। এ ধরনের সকল ধরনের সার্ভিস আমরা রেগুলারই আসতেছি। এটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আপনারা ফলো করে দিবেন। এখানে সকল ধরনের আমার কাজের রিভিউ আছে। এটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন সকল ধরনের আপডেট পেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।